নমস্কার দর্শক বন্ধুরা, কিচেন ক্রেভিংসে সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি একটি শীতের স্পেশাল রেসিপি নিয়ে। রেসিপিটি আশা করছি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট ভিডিওটি দেখার জন্য। খুব সামান্য ঘরোয়া উপকরণ দিয়ে আমি রেসিপিটি রেডি করেছি, তাহলে দেখতে থাকো আজকের রেসিপি। আমি এর জন্য একটি মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি আর পৌনে এক কাপ মতন চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন উষ্ণ গরম জল। তোমরা চাইলে জলের পরিবর্তে দুধও ব্যবহার করতে পারো, আমি জল দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি যাতে সুজির দানাগুলো না থাকে। ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি একটি বোলের মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দেবো একটু বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি একটু সামান্য চিনি। এবার এটাকে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। তারপরে আমি ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবো যাতে সুজিগুলো ভালো করে ফুলে ওঠে। আর এদিকে একটি কড়াইয়ের মধ্যে জল দিয়ে আমি জলটাকে গরম করে ফুটিয়ে নিয়েছি যাতে এই ভেপারটাতে এই পিঠেগুলো রেডি হয়ে যায়। এবার আমি ব্যাটারটাকে গোল গোল শেপে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলোকে অ্যাকচুয়ালি সরা পিঠে বলে। সরা যেহেতু আমার কাছে ছিল না, আমি ইনস্ট্যান্ট পিঠে বানানোর ইচ্ছা হয়েছে, আমি এইভাবেই বানিয়ে নিয়েছি। তোমরাও এইভাবে বানিয়ে নিয়ে দেখতে পারো। দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়েছিলাম। দশ মিনিট পর আমি ঢাকনা খুলে এগুলোকে আলতোভাবে খুন্তির সাহায্যে তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। একটা একটা করে আমি এগুলোকে তুলে নিচ্ছি। আরও কিছুটা ব্যাটার রয়ে গেছে, আমি একইভাবে আবারও রেডি করে নিচ্ছি পিঠেগুলো। দশ মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পর আমি ঢাকনাটি খুলে নিচ্ছি। পিঠেগুলো সিদ্ধ হয়ে গেছে। আবার আমি খুন্তি দিয়ে এগুলোকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সবগুলিকে আমি একে একে তুলে নিয়েছি। এবার আমি একটি ফ্রাই প্যানের মধ্যে দুধ দিয়ে, হাফ লিটার দুধ দিয়ে আমি দশ মিনিটের জন্য আমি এটাকে জাল করে নেব যাতে ঘনত্বটা আসে। দশ মিনিট পর আমি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এবার আমি পিঠেগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি। পিঠেগুলোকে পুরো ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে যাতে দুধগুলো পুরো এর মধ্যে ঢুকে যায় আর সেদ্ধ হয়ে যায়। সবগুলোকে আমি একে একে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের জন্য ঢেকে দিলাম এগুলোকে সেদ্ধ করার জন্য। দশ মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি।
পিঠেগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর নরম তুলতুলে হয়েছে। এবার আমি এক হাতা দুধ নিয়ে একটা কাপের মধ্যে আমি দু চা চামচ আমুল দুধ গুলে গুলে নিচ্ছি এর ঘনত্বটা বাড়ানোর জন্য। টেস্টটাও খুব সুন্দর আসে আমুলের। তোমরা চাইলে এই আমুলের পরিবর্তে একটু নারকোল কোড়াও দিতে পারো। নারকোল আমার কাছে ছিল না, আমি নারকোলের পরিবর্তে আমুল দুধটা ব্যবহার করেছি ঘনত্বটা আনার জন্য। আর ফ্লেভারটাও খুব সুন্দর আসে আমুল দুধে। এবার একটু দিয়ে দিচ্ছি এক কাপ মতন চিনি, যে যেমন মিষ্টি খায় সেইভাবে স্বাদ মতন দেবে। এবার চিনিটাকেও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আরও ছ থেকে সাত মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছি। ছ সাত মিনিট পর আমি ঢাকনাটি খুলে নিচ্ছি। দুধটাও আমার পুরো ক্ষীরের মতন হয়ে গেছে, পিঠেগুলোও সেদ্ধ হয়ে গেছে, দুধটা পুরো দুধগুলো পুরো পিঠের মধ্যে ঢুকে গেছে, সুন্দর একটা ফ্লেভারও এসেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে এগুলোকে সার্ভ করে নিচ্ছি। দেখে মনে হচ্ছে পুরো ক্ষীরসাগর, দোকানে কেনা ক্ষীরসাগরের মতন। দুধের ঘনত্বটাও খুব সুন্দর এসেছে, দুধের একটা হলদে হলদে ভাব এসেছে, পুরো ক্ষীরের মতন দেখ মানে কালারটাও এসেছে, খেতেও পুরো ক্ষীরের মতন হয়েছিল। আমি একে একে সবগুলোকে প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এবার দুধটাকে আমি ওপরে ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর এই পিঠেটা রেখে খেলে আরও বেশি ভালো লাগবে। রাত্রিবেলায় দুধটা এর ভেতরে ভেতরে ঢুকে গেলে আরও বেশি সুন্দর হবে পিঠের স্বাদটা। এবার আমি এটাকে প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। তোমরাও চাইলে এইভাবে ট্রাই করতে পারো। আর গার্নিশের জন্য দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু কিশমিশ, এটা অপশনাল, আমি গার্নিশের জন্য দিলাম। তোমরাও এইভাবে ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করা করার জন্য। আর কমেন্ট বক্সে জানাবে এটি কেমন লাগলো। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আবারও চলে আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতন এইটুকুনি, ধন্যবাদ।